আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা পিভিসি 1 ইঞ্চি পাইপ ফিটিং করলো। এপাশে আমার ইমন চাচা, আমার তাওই দুজনে হেল্প করছে। তার এপাশে ইউপিভিসি পাইপ ফিটিং করা হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এখান থেকে মেন পাইপ নিচে যাবে। এই যে এখানে মেন পাইপ ফিটিং হবে। এবার এই জায়গাটা প্লাস্টার করে দেবে আমার এই জামাই। এখন সিমেন্ট মিশাচ্ছে, সিমেন্ট মিশিয়ে ওখানে প্লাস্টার করবে। এই যে এখানে প্লাস্টার করতেছে এবার। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।